এরপর পিয়ারল ও তার ছেলে করে মিলে তাকে মারধর করে এলো পাথারে লাথি ও ঘুষি মারা হয় সাংবাদিককে ঘটনায় আজ সন্ধ্যায় বেলডাঙ্গা থানায় বাবা ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে মুর্শিদাবাদ ডিজিটাল মিডিয়া ফেডারেশন ঘটনা তীব্র নিন্দা জানিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি কি হয়েছিল আপনার আমার বাড়ির থেকে কিছুটা দূরত্বে খুব বেশি দূরত্ব নয় আমার কাছে একটা খবর এসে পৌঁছালো যে নির্মাণ কাজ করতে করতে পাঁচিল চাপা দিয়ে কিছু মানুষ মারা গেছে বা চাপা পড়ে গেছে সেই খবর শুনে আমার কাছেই মোবাইলটা ছিল আমি লাইভটা শুরু করেছি আর ওই নির্মাণ নির্মাণ যার হচ্ছিলো সেই মালিক এসে আমার মোবাইলটাকে হাত মচুরি কেড়ে নিল এবং ওর যে ছেলে সেই ছেলে আমাকে সদর এসে এখানে এক ঘুষি মেরে এই যে দেখছেন আমার ঠোঁকটা এখন পর্যন্ত ফোলা রয়েছে তো আমি যখন ওর নাম হচ্ছে করিম শেখ আর ওর বাবার নাম হচ্ছে পিয়ার তো আমি যখন মাটিতে পড়ে গেলাম তখন মাটিতে যখন আমি পড়ে গেলাম তো আমার তখন জ্ঞান হারামতো অবস্থা এক ঘুষি মেলো মাটিতে পড়ে গেলাম জ্ঞান হারামতো অবস্থা এমতো তো অবস্থায় আমাকে এখানে একটা লাথি মিল কোনো একজন ব্যক্তি আমি ঠিক স্মরণে আসছে না আমাকে তুলল এমনই একটা পরিস্থিতি সিচুয়েশন আমাকে তৈরি করলো যে ওখান থেকে যেন আমাকে মেরে শেষই করে দেবে এরকম একটা পরিস্থিতি তারপরে কিছু মানুষ আমার এলাকার মানুষ গ্রামের মানুষ তারা ছুটে এসে যা আমাকে উদ্ধার করে বাইরে বেরে নিয়ে গেল আইসি পরে গেলেন আইসি আমি ঘটনা বললাম আইসি আমাকে বললো তো ইমিডিয়েটলি আপনি একটা থানায় কমপ্লেন করুন ব্যাপারটা দেখছি এই পর্যন্ত হ্যাঁ থানায় এফআইআর করলাম কেস করলাম আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্য শাহিদুর রহমান আজকে খবর করতে গেছিলো আর খবর করতে গিয়ে এই রকম নির্মমভাবে তার উপর অত্যাচার হয়েছে হ্যাঁ তাকে ফেলে রীতিমতো তাকে ঘুষি মেরেছে এবং তাকে ফেলে লাথি মেরেছে সেখানে নির্মাণ হচ্ছিল একটা এবং সেটা নাকি দেওয়াল চাপা পড়ে একজন স্পটেই মৃত্যু হয়েছে একজনের আর বাকিরা চারজন মতো মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি বাবা এবং ছেলে দুজন মিলে যেভাবে বয়সটা আপনারা দেখতে পাচ্ছেন এই বয়সে যদি একটা সাংবাদিককে এই রকম করে অত্যাচার করে তাহলে আর কিছু বলার নাই পুলিশ প্রশাসন